আমার প্রিয় এলাকাবাসীবাসী প্রধান আমাদের আগামী দিনের কান্না আমাদের আকসাম মানুষের আশাটা মানুষের উন্নয়নের শেষ ভরসা গত বছর হয় উন্নয়ন হয়েছে আপনারা কেমন পাইছেন আমাদের যত অসুবিধা আমাদের যত সুবিধা আছে সামনে আগামী দিনে আমাদের যত অসুবিধা আছে অনেক দিবে অনেক শুধু অসুবিধাও দেখবে না অনেক করবে আমরা আর জীবন এই উন্নয়ন আমি দিয়ে আমাদের আমাদের